মামা। এই যে দেখেন, একটু দেখাই এদিকটা, নদীটা। এই সবাই কি ভয়ে চলে যাচ্ছিল?
চলে যাচ্ছে না ভাগেন না।
ও, ভেবেছিল আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, কিন্তু না, আমরা যে ঘুরতে এসেছি ওনাদেরকে বিশ্বাস করালাম।
নৌকা না না, এটা বলার দরকার নেই দাদা। এটা কি মাছ মারে দাদা ওরা? তা পোনা মারলে ঝামেলা করে। আর
ও,
আমরা
সবাইকে স্বাগত জানাচ্ছি বানিয়াখালী লঞ্চ ঘাট থেকে।
এখন কত দেরি করে 100 হলে 100 দাঁড়া
আমি দেবব্রত, ঠিক লোকালয় সুন্দরবন তিন নদীর মোহনা থেকে, এটা বানিয়াখালী কয়রাতে আছি।
ভিতরে।
কয়রা বানিয়াখালী লঞ্চ ঘাট থেকে স্বাগত জানাচ্ছি আমি দেবব্রত, ঐতিহ্যের জানালা পেজে। ঠিক কয়রা নদীর তিন মোহনায় আছি, ওপারে সুন্দরবন, এপারে লোকালয়, ওপারে লোকালয়। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক মেঘ রোদ্দুরের খেলা। এটা বানিয়াখালী লঞ্চ ঘাটে আছি, দেখতে পাচ্ছেন। এইখানে নদীটা কিন্তু খুবই সংকীর্ণ, ছোট। এখান থেকে সুন্দরবন, ওই যে দেখা যাচ্ছে সুন্দরবন এদিকটা, ডান দিকটা হচ্ছে লোকালয় দেখেন। আর মানুষের জীবিকা, নদীকেন্দ্রিক মানুষের জীবিকা, মাছ ধরছেন এখানকার লোকজন। এই যে দেখেন, সত্যি একটা চার্মিং পরিবেশ, অ্যাট্রাকটিভ পরিবেশ। নদীতে ভাটা হচ্ছে এখন, শান্ত নদী। একটু আগে হরিণের ডাক শুনেছি। আর ঠিক ওপারে দেখেন গোলপাতা, কেওড়া। এই যে মানুষ দেখেন, এদিককার নারী পুরুষ নির্বিশেষে সবাই মাছ ধরছেন। এই বোটটা হচ্ছে ফরেস্ট যারা ডিপার্টমেন্টের পেট্রোলিংয়ের জন্য।
এ আমার একটু করা
সঙ্গে দুইজন আমাদের মামা রাজু ভাই। মাঝে একদম শান্ত, কোনো ইয়ে নাই, মাঝে মাঝে দুই একটা পাখির আওয়াজ শুনছি। আমাদের রাজু ভাই, ওদিকে মামা। এই যে দেখেন, একটু দেখাই এদিকটা, নদীটা। এই কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের আর কি ওদের পেট্রোলিং বোট। আমরা রাজু ভাই, হ্যাঁ, এই দেখেন Sundarban, what a beautiful place of Bangladesh.
দাদা তো
সত্যি অসাধারণ পরিবেশ।
সবথেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ম্যানগ্রোভ ফরেস্ট।
বাংলাদেশের অল লার্জেস্ট ম্যানগ্রোভ forest. আমরা কিন্তু অল লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্টে আছি আমরা, দেখতে পাচ্ছেন আমরা।
আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করতেছি, দেখি সন্ধ্যা।
হ্যাঁ, আমরা আসলে এখন ভাটার টান হওয়ার কারণে বেশি ভিতরে হয়তো যেতে পারবো না। পাশাপাশি এখন সন্ধ্যা হয়ে এসছে। এই দেখেন আমরা যাচ্ছি, যদি সৌভাগ্যবান হই একটা দুইটা হয়তো বন্য পশু দেখা পেলেও পেতে পারি। দেখতে থাকুন আমাদের সাথে আমাদের ভিডিও। এটা কিন্তু কেওড়া গাছ, আর কেওড়ার স্বাদ। রাজু ভাই, কেওড়া কেমন লাগে আপনার?
খুবই সুন্দর।
আমার রাজু ভাই কেওড়া প্রিয় একজন লোক। কেওড়ার টক, আঞ্চলিক ভাষায় বলে খাটা। এটা হচ্ছে চিংড়ি মাছ বা ছোটো মাছ দিয়ে রান্না করা হয়। এটা কিন্তু সত্যি বেশ স্বাদের, টক স্বাদযুক্ত খাবার, অম্ল স্বাদের, কিন্তু খেতে চমৎকার লাগে। এই দেখেন, এটা হচ্ছে আপনার গোলপাতা গাছ। হ্যাঁ, আর এই ম্যানগ্রোভ ফরেস্ট বলার অন্যতম কারণ হচ্ছে এই গাছের শিকড় উপর দিকে আসছে, এটা শ্বাসমূল বৃক্ষ, মানে শ্বাস, এরা হচ্ছে এটার নেচারটা এরকম, এই জন্য এটাকে ম্যানগ্রোভ বলে। লবণ পানির যে ঘের আমরা দেখছি, এখান থেকে ছোট ছোট পথ পড়েছে। শান্ত সুনিবিড় পরিবেশ, সত্যি অসাধারণ একটি পরিবেশ। আমি বহুবার এসেছি সুন্দরবনে, আমি আগেও একা এসেছি, কিন্তু সবসময় যেন সুন্দরবন টানে মানুষকে, মানুষের সাথে কথা বলতে চাই। এই দেখেন পাখির কিচির মিচির। আমরা এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বেশি দূরে আর কি দৃষ্টিসীমা আমরা যেতে পারছি না।
পাখির কাকলি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মামা অনুভূতি বলো, কেমন লাগছে?
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
অসাধারণ সুন্দর, মামার অনুভূতি এক কথায় প্রকাশ করেছে।
একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর, হ্যাঁ ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা।
সত্যি ভয়ঙ্কর সুন্দর একটি জায়গা, ভয়ঙ্কর সুন্দর। আমরা স্রোতের টানে চলেছি।
ভয়ঙ্করের জন্য যে কোনো মুহূর্তে জীবনের রিস্ক থাকতো এখানে।
হ্যাঁ, যে এখানে কিন্তু আসলেই কিন্তু হিংস্র, যে পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি কিন্তু সুন্দরবন। যদিও এটা এখন তাদের সংখ্যা অনেক কমে গেছে, মানে মানুষই এখন রয়্যাল বেঙ্গল টাইগারের থেকে হিংস্র হয়ে গেছে। দেখুন ওপাশে লোকালয়।
আরে এমন একটা সুন্দর জায়গা আসবা দেবো, আগের তো বললে না,
আসলে হয়ে গেছে মামা, আমরা এসেছিলাম সুন্দরবনে। দেখেন এইটা দিয়ে কিন্তু মানুষ উপরে উঠে যায়, এটা একটা পথ এরকম, এইটা দিয়ে মানুষ আস্তে আস্তে উপরের দিকে ওঠে যখন জোয়ার থাকে।
ওর ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নদী, এটা কিন্তু সুন্দরবনের একটা গাছ, দেখেন একদম পড়ে আছে।
গাছ পড়ে আছে, গাছের গোড়াটা দেখাও, গোড়াটা।
হ্যাঁ এইটা, এই যে দেখেন ওখান থেকে এখানে, এই দেখেন সত্যি অসাধারণ পরিবেশ, নিঝুম প্রকৃতি। মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, দাও সে অরণ্য লও ফিরিয়ে নগর, মানে নগর জীবন আমাদেরকে যান্ত্রিক করে তুলেছে।
দাদা এই আশেপাশে কোনো জায়গায় আপনারা হরিণ দেখেন? এর আশেপাশে দেখা যায় না?
ওনারা মাঝে মাঝে দেখেন নদীর একটা,
বন্য শুকুর টুকুর কি গেল কোনো সময় দেখছেন না? ওগুলো ভিতরে থাকে মনে হয়।
সবাই কি ভয়ে চলে যাচ্ছিল?
আপনারা ভয় পাচ্ছিলেন কেন?
ও, তা আপনি এখানে আছেন, আপনার ভয় পাচ্ছেন না যদি হঠাৎ করে কিছু চলে আসে?
নৌকা নৌকা নিয়ে যাচ্ছে। খুব ভয়ঙ্কর সুন্দরবন জায়গা আছেন, আপনার বাঘ ভয় করতেছেন, আমাকে যাবো কোন জায়গায়?
দেখেন এটা কিন্তু, হ্যাঁ, ওনারা অত্যাধিক সাহসী।
আমাকে ভয় পাচ্ছেন, আমাকে ভয় পাচ্ছেন কেন?
এখানে আছে
ওর ভয় কর না, ফরেস্টারের ভয় কর।
ওরে বাবা,
ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনের ভয় পাচ্ছিল ওনারা।
ওরা জীবন জীবিকার জন্য ওরা বলো।
একটু সামনে যান, একটু সামনে যান, আমরা আর একটু যাই, ওনাদের সাথে একটু দেখা করে আসি। হ্যাঁ, হরিণ দেখেছিলাম, সবাই চুপটি করে থাকেন, দেখা যায় কিনা। ওরা তো অত্যাধিক পরিমাণে হচ্ছে সতর্ক প্রাণী।
উঠে যাওয়া।
আমরা হরিণ দেখার জন্য
আর একটা আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
আছে আছে।
আছে, চলে গেছে না?
না আছে।
ওই ওই যে ওই দৌড়ে চলে গেছে হরিণটা। হরিণ সুন্দরবনে দেখেছিলাম। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটু, হ্যাঁ একটু
ওই যে,
এটা পেশা আমি দেখতে পাচ্ছি আছে,
ওই এই আমি জুম করেছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ আছে, ওই যে দেখেন আমাদের দিকে এক ইসে থাকে।
এটা পেশা কেন
আসলে দিনের আলো আর একটু থাকলে আরও দেখতে পেতাম। দেখেন
তো আমি দেখতে পাচ্ছি না।
ও
আমাদেরকে দেখার চেষ্টা করতেছে, আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছে,
আমরা একটু আরেকটু এ করি। সন্ধ্যা হয়ে মানুষকে নিয়ে গেছিল বাঘে।
এরকম নদীতে পোনা মারতেছে, এরকম আছে একটা, এরকম আমাদের টেনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
এই জায়গায় এরকম থাপা দিয়েছে, দে টেনে শুনতে টেনে নিয়ে চলে গেছে।
ও হ্যাঁ,
খানিক সফরে যাইয়ে পাবলিকে যাইয়ে ছাড়িয়ে নিয়ে গেছে।
তার ভিতরে মারা গেছে উনি।
সে জীবিত ছিল?
হ্যাঁ, মারা গেছে। ওই এরকম টান, এরকম টান দিছে, ঘাড় এরকম মরিয়ে দিয়েছে, ধীরে এরকম পাক দিয়েছে।
হ্যাঁ। ও, ওনার বাড়ি কোথায় ছিল?
ও সামনে
ও
মহিলা
মানে হচ্ছে, মানে এখানে উনি সারমর্মটা হচ্ছে এখানে উনি মাছ ধরছিলেন জাল দিয়ে, তখন একটা বাঘ এসে থাবা দিয়ে নিয়ে চলে যায়। পরবর্তীতে ওনাকে লাশ উদ্ধার করা হয়েছে, ওনার লাশ উদ্ধার করা হয়েছিল, মারা গেছিল।
লাশ নিয়ে গেল, মারা গেল।
সন্ধ্যার আজান দিয়েছে, আমরা দেখি। আর এপারে পরিবেশটা কিন্তু সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ। আমরা দেখি আরো সামনে যাই, আপনি একটু খেয়াল করেন, ঠিক আছে? এরকম যদি কিছু পান আমাদেরকে একটু বলবেন। দেখেন দাদা কি মাছ পেয়েছেন?
মাছ এখনো মাছ কি কেবল আসছে তাই।
ও আচ্ছা আচ্ছা, আমরা সুন্দরবনের ধারেই আছি। এই দিদি হচ্ছে,
এই বৌদির সাথে কথা বলো,
আচ্ছা, এই জালে কি মাছ মারতেছেন আপনি?
আচ্ছা
ওই রেণুকোনা আছে, বাগদার কোনা আছে।
ও
এই সন্ধ্যার সময় আপনি দেখতে পাবেন, দেখবেন কি করে?
দেখতে পাবো না, বাড়ি দিয়ে দেখবো।
ও পেয়েছেন আজকে? পেয়েছেন মোটামুটি?
না, এখনো পাইনি, কেউ আমাকে আসতেছি।
মানে কতক্ষণ থাকবেন?
এই থাকুন ঘন্টা কেন বলবাম না, বলতাম না।
তো সন্ধ্যা হয়ে যাবে না তখন?
ভিডিও করতে তো কথা বলো।
হ্যাঁ ছিল আমাদের দেখে তারা কিন্তু আবার সুন্দরবনের সাইডে ফেরত চলে আসছেন মাছ ধরার উদ্দেশ্যে। দেখেন প্রত্যেকটা বোটেই লোক আছে। আর সন্ধ্যার, আসলে সন্ধ্যার এই পরিবেশ, এইটা যে না আসবে তাকে বোঝানো যাবে না। আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন। জীবন ধরন এতটাই কঠিন,
কি আসে বোটে আসে নাকি নৌকা আসে?
ট্রলার আছে, নৌকা আছে।
দেখেন যে এখন সন্ধ্যার সময় আমরা ভাবতেও পারি না, অথচ এদিককার মানুষ একদম সুন্দরবনের পাশেই
আপনি সঙ্গে চলে গেছিলেন নাকি ভয়তে কেন?
মাছ ধরছেন। প্রতিদিন কত টাকা আয় করেন এভাবে?
কোনোদিন 100 টাকা হয়, কোনোদিন 500 টাকা, যেরকম মাছ পাবে সেরকম হয়।
আচ্ছা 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 আচ্ছা, কোনোদিন 100 হয়, কোনোদিন 1 ঘন্টা, তাই তো?
ও না না, সঙ্গে দিছি তো প্রথম নৌকা, সঙ্গে
কেউ পলানো
আমরা তো চিল্লাই বলতেছি যে আপনারা যাইয়েন না যাইয়েন না, তা সবাই একসাথে চলে যাচ্ছেন তো ওইদিকে।
দিছি আমরা প্রথম বেশ শুনলাম নৌকা সঙ্গে দিছি, যেত না যাই না।
এই দেখেন আমরা চলেন এবার, হ্যাঁ আমরা ফিরি,
এরা যাতে কষ্ট হয় বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ আপনি যান, আস্তে আস্তে যান, সমস্যা নেই।
আস্তে আস্তে ফেরেন, আমরা ফিরে যাচ্ছি।
আর দেখার মতো কিছু নেই। এবার দিনের বেলা যদি আসে
এই
দেখার মতন একটা নয় হরিণ দেখেছে না আপনার তাপস ক্যামেরা
তাপস বাবুর নৌকায় আমরা এসেছিলাম, আমরা আবার ফেরতও যাচ্ছি। এখানে
না, এখন তো আসছি না।
কত স্মৃতি, কত জমা এই সুন্দরবনের বুকে।
ও হ্যাঁ,
কত মানুষ এসেছে, কত মানুষ লাশ হয়ে ফিরে গেছে,
বাড়ি পোকা কামড়াচ্ছে।
বাড়ি কোথায়
কত মানুষের লাশ খুঁজেও পাওয়া যায়নি।
আমার তোমার ক্যামেরাটা অফ করি, যদি ফোনের দাম তো অনেক না, কিন্তু ক্যামেরাটা ভালো।
বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি সুন্দরবন। এই এখন ফিরে যাচ্ছি আমরা।
15,900 দাম অনেক না মানে মামুর দিলাম বলে 600 টাকা কম দিলাম।
শান্ত প্রকৃতি, একটি হরিণ দেখেছিলাম, আর যদি দেখা যায়।
ও ক্যামেরার জন্য কোনো অপশন আছে
দেখেন সলাৎ ছলাৎ ঢেউ।
আর
কেন?
হ্যাঁ আমরা শুনে করছি যে হ্যাঁ বলেছি সঙ্গে দিছি তো,
তারপর আসতেছে তা বলতে।
আমরা
ওখানে যাই না কোথায়
ওনারা ভয় পেয়ে
চিল্লাচ্ছি যে যাইয়েন না যাইয়েন না,
তো বলবো কোথায়
চলে গেছিলেন,
তা আপনারা চলে যাচ্ছেন।
সঙ্গে দিছি।
আবার চলে আসছে। দেখেন জীবন ধারণ কত কঠিন এই সন্ধ্যায়, একদম মানে ভয়ঙ্করতম একটি জায়গা, যেখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি, এবং যে কোনো মুহূর্তে
আর দাদা বলে কি বড় নৌকা না, আমি একটু এদিক ওদিক করলে পর গড়ে যাচ্ছি। তাও সমস্যা নেই দাদা, এরপর আসবো। ভালো লেগেছে খুব।
ক্যামেরা ওইটা ক্লিয়ার জন্য বেশি
কিন্তু যে কোনো মুহূর্তে হামলা
হ্যাঁ, ক্যামেরা আরেকটা আছে, সেটা বের করতে পারছিস না, ঝামেলা
কেন
করতে পারে।
আছে। পড়ে গেলে
এটা দেখেন সন্ধ্যার সুন্দরবন হয়তো কখনো দেখা হয়নি, তাই দেখাচ্ছি
এটা যে ফটোগুলো আসবে সব ন্যাচারাল বিউটিতে আসবে ফটো।
তাই
আর কি।
হ্যাঁ,
কি মাছ পেয়েছেন?
আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এই সন্ধ্যায় আপনাদের জীবন ধারণ পদ্ধতি দেখে আসলেই খুব অভিভূত হলাম যে মানুষ জীবন বাঁচানোর জন্য কি না করে।
ওই যখন মুভ করে, মানে যখন ওই জায়গাতে মুভ করে যাওয়ার চেষ্টা করেছে তখনই মানে না, আমার খুব ভালো লেগেছে। দেবো, হ্যাঁ দেবো।
এই যে দেখেন দাদারা মাছ ধরছেন, অনেক সন্ধ্যা কিন্তু একদম।
ও বড় বড় চিংড়ি মাছ লাগা,
আমাদের সুন্দরবন ভ্রমণ শেষ হলো, আর দিনের আলো কমে গেছে, এখন কিন্তু দেখা যাচ্ছে না, আমি নিজেকে দেখাতেও পারবো না। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।
এটা দাঁড়াবে দাদা।